আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চ্যানেল বর্তমানে আপনাদের আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো নিয়ে। ইউরোপ বলতে আমরা সাধারণত খ্রিস্টান প্রধান মহাদেশ হিসেবেই জানি, কিন্তু আপনি জানেন কি যে ইউরোপে কিছু দেশে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ? আজ আমরা সেই দেশগুলোর ইতিহাস, সংস্কৃতি এবং বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক তথ্যবহুল এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জানব ইউরোপে ইসলাম কিভাবে এলো। ইসলাম প্রথম ইউরোপে আসে অষ্টম শতাব্দীতে, যখন ওমাইয়া খলিফারা স্পেন তথা আন্দালুস দখল করেন। 1453 সালে অটোমানরা কনস্ট্যান্টিনোপল বিজয় করে এবং ধীরে ধীরে পূর্ব ইউরোপে ইসলাম ছড়িয়ে পড়ে। আজ ইউরোপের বিভিন্ন দেশে মুসলিমদের বড় জনগোষ্ঠী আছে এবং এদের মধ্যে কিছু দেশ মুসলিম প্রধান। এখন আমরা কয়েকটি ইউরোপীয় মুসলিম প্রধান দেশ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, বসনিয়া ও হার্জেগোভিনা। প্রথমেই আসি বসনিয়া ও হার্জেগোভিনাতে। এটি বলকান অঞ্চলের একটি দেশ, যেখানে প্রায় 50% এর বেশি মানুষ মুসলিম। বসনিয়ার মুসলিমরা মূলত বসনিয়াক জাতিগোষ্ঠীর অন্তর্গত। 1500 শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের শাসনামলে এখানে ইসলামের প্রচার শুরু হয়। বসনিয়ার রাজধানী ইউরোপের জেরুজালেম নামেও পরিচিত, কারণ এখানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সম্প্রদায় একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। তবে 1990-এর দশকে বসনিয়ার যুদ্ধের সময় মুসলিমরা ব্যাপক নিপীড়নের শিকার হয়েছিল। আজ বসনিয়া একটি স্বাধীন দেশ এবং মুসলিমরা এখানে তাদের ধর্মীয় স্বাধীনতা উপভোগ করে। নাম্বার 2, আলবেনিয়া। আলবেনিয়া হল ইউরোপের আরেকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে প্রায় 60% মানুষ মুসলিম। অটোমান শাসনামলে এখানে ইসলামের প্রসার ঘটে। তবে কমিউনিস্ট শাসনামলে আলবেনিয়াকে নাস্তিক রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল এবং ধর্মীয় কার্যকলাপ নিষিদ্ধ ছিল। 1990-এর পর থেকে আলবেনিয়ার ধর্মীয় স্বাধীনতা ফিরে আসে এবং মুসলিমরা আবার তাদের ধর্ম পালন করতে শুরু করে। আলবেনিয়ার রাজধানী তিরানাতে অনেক সুন্দর মসজিদ এবং ইসলামিক সেন্টার রয়েছে।
নাম্বার 3, কসোভো। কসোভো হল ইউরোপের সর্বশেষ স্বাধীন রাষ্ট্র, যেটি 2008 সালে সার্বিয়া থেকে স্বাধীনতা লাভ করে। কসোভোর প্রায় 95% মানুষ মুসলিম এবং এখানে অটোমান শাসনামলে ইসলাম প্রচারিত হয়েছিল। কসোভোর রাজধানী প্রিস্টিনাতে অনেক ঐতিহাসিক মসজিদ রয়েছে, যা অটোমান স্থাপত্যের নিদর্শন। কসোভো যুদ্ধের সময় মুসলিমরা ব্যাপক নিপীড়নের শিকার হয়েছিল, কিন্তু আজ তারা একটি স্বাধীন ও শান্তিপূর্ণ ইউরোপীয় রাষ্ট্র। নাম্বার 4, উত্তর সাইপ্রাস। উত্তর সাইপ্রাস হল সাইপ্রাস দ্বীপের উত্তর অংশ, যেটি তুর্কি নিয়ন্ত্রণে রয়েছে। এখানে প্রায় 99% মানুষ মুসলিম। 1974 সালে তুরস্ক সাইপ্রাস আক্রমণ করে এবং এর উত্তর অংশ দখল করে নেয়। এরপর থেকে উত্তর সাইপ্রাসে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে। তবে এই অঞ্চলটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয় এবং শুধুমাত্র তুরস্কই এটিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মান্যতা দেয়। 1 মে 2004 সালে সাইপ্রাস ইউরোপের অন্তর্ভুক্ত হয়। সেই হিসেবে উত্তর সাইপ্রাসও ইউরোপীয় অঞ্চলের একটি অংশ। নাম্বার 5, তুরস্ক। যদিও তুরস্ক একটি এশীয় দেশ, তবে এর রাজধানী ইস্তাম্বুলের একটি বিশাল অংশ ইউরোপে অবস্থিত। ইস্তাম্বুল শহরটি ইউরোপ এবং এশিয়া দুই মহাদেশেই অবস্থিত। তুরস্কের ইউরোপীয় অংশে প্রায় 15 মিলিয়ন মানুষ বসবাস করে, যাদের বেশিরভাগই মুসলিম। অটোমান সাম্রাজ্যের সময় ইস্তাম্বুল ছিল ইসলামিক বিশ্বের কেন্দ্রবিন্দু। আজও ইস্তাম্বুলে আপনি অসংখ্য ঐতিহাসিক মসজিদ এবং ইসলামিক স্থাপত্য দেখতে পাবেন। এখন আলোচনা করব ইউরোপের অন্যান্য উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যা বিশিষ্ট দেশ সম্পর্কে। Number 1, north Macedonia. এখানে 35 থেকে 40% মুসলিম বসবাস করে। মূলত আলবেনিয়ান ও তুর্কি মুসলিমদের বসবাস। নাম্বার 2, মন্টিনিগ্রো। 20% মুসলিমদের বসবাস এখানে, প্রধানত বসনিয়ান ও আলবেনিয়ান মুসলিমদের বাসস্থান। নাম্বার 3, রাশিয়া। 10 থেকে 15% মুসলিম এখানে বসবাস করে। রাশিয়ার চেচনিয়া, দাগেস্তান ও তাতারস্তানে প্রচুর মুসলিম বসবাস করে।
এছাড়াও পশ্চিম ইউরোপে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম সম্প্রদায় বসবাস করে। এদের মধ্যে উল্লেখযোগ্য দেশ হচ্ছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং সুইডেন। ফ্রান্সে ৮ থেকে ১০% মুসলিমের বসবাস। ফ্রান্সে প্রধানত আলজেরিয়া, মরক্কো ও তিউনিসিয়ার মুসলিম বসবাস করে। জার্মানিতে ৬ থেকে ৭% মুসলিম। এদের বেশিরভাগই তুর্কি মুসলিম। যুক্তরাজ্য ৬ থেকে ৭% মুসলিম বসবাস করে। এসব মুসলিমদের বেশিরভাগই পাকিস্তান, বাংলাদেশ ও মধ্যপ্রাচ্যের লোকজন। বেলজিয়াম, নেদারল্যান্ডস ও সুইডেন এই তিনটি দেশের প্রতিটি দেশে ৫ থেকে ৭% মুসলিম জনসংখ্যা রয়েছে। ইউরোপে মুসলিম সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা হয়। ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের মতো দেশগুলিতে মুসলিম জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তবে এই দেশগুলিতে মুসলিমরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন ইসলামোফোবিয়া এবং ধর্মীয় বৈষম্য। তবে মুসলিমরা তাদের সাংস্কৃতিক এবং ধর্মকে ধরে রেখে ইউরোপীয় সমাজে অবদান রেখে চলেছে। আজকের ভিডিওতে আমরা ইউরোপের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। জাজাকাল্লাহু খায়রান। সবাইকে অনেক ধন্যবাদ।